সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন ভিডিওতে চলে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখুন এডাল্ট সিল্কি মুরগি নিয়ে আমি চলে এসেছি। তো এই ডলফেস আপনার সিল্কি মুরগিগুলি পুরনো রানিং এবং অলরেডি এক মাস থেকে ডিম দিচ্ছে। তো এই মুরগিগুলি আমি সেল করতে চাই, মোরগ এবং মুরগি একসাথে। সম্মানিত ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার পূর্ণ অ্যাডাল্ট। তো এই মুরগিগুলি যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, 14 পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা ইয়া না সুলতান না?
অতি কম দামে দিয়ে দেবো। তো সবাই আবার সালাম জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।